মরিশাসের নতুন ভিসা আপডেট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দু হাজার একুশ সালের পর থেকে ধীরে ধীরে মরিশাসের শ্রম বাজার বন্ধ হয়ে গেছে। নতুন করে আবার চালু হওয়ার সম্ভাবনা আছে। মরিশাসের ভিসা খোলার ব্যাপারে সংশ্লিষ্ট অনেক ব্যক্তি ও প্রতিষ্ঠান যথেষ্ট চেষ্টা করে যাচ্ছে। মরিশাসের ভিসা চালু হলে আপনাদের সকলের সুবিধার্থে জানানোর চেষ্টা করা হবে। মরিশাসে আসার ক্ষেত্রে কারো কথায় বিভ্রান্ত না হয়ে আমাদের এই উজান ভাটি অফিসিয়াল চ্যানেলটির প্রতি বিশ্বাস রাখুন, সঠিক তথ্য পাবেন ইনশাল্লাহ। এই ভিডিওতে মরিশাসের জানা অজানা সকল তথ্য জেনে নিন। উনিশশো বিরানব্বই সাল থেকে মরিশাস বাংলাদেশি কর্মী নিয়োগ দিচ্ছে। দেশটিতে দুই হাজার সতেরো সালে কর্মীদের স্বার্থ সুরক্ষা ও কল্যাণার্থে শ্রম কল্যাণ উইং স্থাপন করা হয়। মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, পূর্ব আফ্রিকার দেশ মরিশাস বাংলাদেশের মহিলা কর্মীদের জন্য সবচেয়ে নিরাপদ শ্রমবাজার। বর্তমানে দেশটিতে বাইশ হাজারের বেশি কর্মী কাজ করছেন। এর মধ্যে মহিলা কর্মীর সংখ্যা পুরুষ কর্মীর চেয়ে অনেক বেশি। প্রায় চোদ্দ হাজার নারী কর্মী কাজ করছেন দেশটিতে। গার্মেন্টস ও মাছ প্রক্রিয়াজাতকরণের কাজই প্রধান। তবে বর্তমানে নির্মাণ খাতেও বেশ কিছু কর্মী রয়েছে। সব খাতেই কর্মীরা ভালো বেতন পাচ্ছেন। এখানে কোনো অস্থিরতা ছিল না। তাই বাংলাদেশি শ্রমিকদের জন্য মরিশাস অন্যতম জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে গার্মেন্টস শিল্পে কাজ করতে আগ্রহী বাংলাদেশি শ্রমিকরা। উনিশশো বিরানব্বই সালে প্রথম বারো জন মহিলা কর্মী কাজ নিয়ে মরিশাসে গিয়েছিলেন। এখন দেশটিতে বিশ থেকে বাইশ হাজার বাংলাদেশি কর্মী কাজ করছেন। অন্য যে কোনো দেশের তুলনায় মরিশাসে নারী কর্মীরা স্বস্তিতে কাজ করার সুযোগ পাচ্ছেন। সরকারি তথ্য মতে মরিশাসের বর্তমানে বাংলাদেশিদের সংখ্যা দশ হাজার দুশো জন্য কর্মরত শ্রমিক রয়েছে। বর্তমানে মরিশাসে শ্রমিকের কারণে পোশাক কারখানা অবস্থা খুবই খারাপ। আপনারা সবাই জানেন যে মরিশাসের ভিসা বন্ধ।
কোনো শ্রমিক আসতে পারছে না বাংলাদেশ থেকে, যে কারণে ভিসা হচ্ছে না। এক নম্বর কারণ হচ্ছে মরিশাসে কিছু মানুষ অবৈধ হওয়ার কারণে। দুই নাম্বার কারণ হচ্ছে যে বাংলাদেশি কিছু দালাল চক্র একজন শ্রমিকের কাছ থেকে প্রয়োজনের থেকেও অনেক বেশি টাকা নিয়ে মরিশাসের কোম্পানিগুলোতে পাঠায়। এই দুটি বিষয় নিয়ে মরিশাসের সরকারে দুই বছর ধরে ভিসা বন্ধ রেখেছে। এখন হয়তো মরিশাসের নতুন সরকার এসেছে। আমরা সকল মরিশাস প্রবাসী আশা করছি নতুন সরকারের খুব দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশিদের জন্য শ্রম বাজার উন্মুক্ত হবে। আমরা সবাই দোয়া করি বাংলাদেশি ভাই ও বোনদের স্বপ্ন পূর্ণ হোক। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের উজান ভাটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এমন আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে রাখুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।